আসসালামু আলাইকুম সবাইকে, SSC 26-27 ব্যাচের স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তোমরা জানো আমাদের SSC basic to pro কোর্সগুলোতে অনেক ডিসকাউন্টে ভর্তি চলতেছে। সো 31শে জুলাই মানে হচ্ছে আগামীকাল রাত 12টা পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে, এরপরে আর থাকবে না। ভাই অনেকদিন থেকে বলে আসতেছি। তো ভাই তোমাদেরকে দেখাই তোমাদের জন্য ভাই কী করছি। দেখো, তোমাদের ফার্স্টে এই কোর্সটা ফ্রি করে দিছিলাম, তোমরা এই কোর্সের ক্লাস করছো, যে come back with Redwan's Method গ্রুপে হচ্ছে, এই যে ফেসবুক প্রাইভেট গ্রুপে প্রায় 1 লাখ স্টুডেন্ট এই কোর্সের ক্লাস করছো। তো তোমরা জানো ভাই আসলে কেমনে পড়াইতেছে, এবং এটা এমন একটা কোর্স, এটা একটা পেইড কোর্স তোমাদেরকে ফ্রি করে দিছিলাম। সো FRBB 25 মানে হচ্ছে আমাদের রিভিশন বেসটা। এখন যারা বেসিক টু প্রো কোর্স, মানে যাদের টার্গেট শুধু A+ পাওয়া, তোমরা এই ফ্রি কোর্সটাই যদি করো অনেক কিছু শিখতে পারবা, ইনশাল্লাহ A+ পাওয়ার মতো ক্যাপাবিলিটি হয়ে যাবে। বাট যাদের টার্গেট 1200 প্লাস মার্ক, প্রত্যেকটা সাবজেক্টে যাদের টার্গেট 95+ অথবা 100-তে 100, এরকম যাদের টার্গেট, তোমাদের দরকার basic to pro course, academic course, মানে যেখানে বেসিক থেকে শুরু করে সব কিছু পড়ানো হবে। সো আমাদের বেসিক টু প্রো কোর্সে হিউজ ডিসকাউন্ট চলতেছে এবং এটার লাস্ট ডেট হচ্ছে 31 জুলাই, মানে আগামীকাল পর্যন্ত ডিসকাউন্ট। এখন তোমরা জানো আমরা নতুন তোমাদের জন্য আইসিটি কোর্সও লঞ্চ করতেছি, এটার ক্লাস লঞ্চ করে ফেলছি, এটার ক্লাস শুরু হয় নাই। আমরা হচ্ছে ফ্রাইডে হচ্ছে এটা লঞ্চিং লাইভ করবো, এরপরে হচ্ছে ক্লাস শুরু করে দিব, ঠিক আছে? এখন দেখো আমাদের সবগুলা কোর্স আইসিটি বাদে সবগুলা কোর্স হচ্ছে দেখো বেসিক টু প্রো কোর্স এগুলা 1250 টাকা করে প্রত্যেকটা সাবজেক্ট, ম্যাথ, হায়ার ম্যাথ সবগুলা। এখন তুমি ছাড় পাবা কই? দেখো এই যে ফিজিক্স কোর্সটা আছে, এটা এখন 1250 টাকা, এটা 31 জুলাইয়ের পর 1500 টাকা হয়ে যাবে। এই যে এটার মেইন প্রাইস কিন্তু 1500, সো এটা হচ্ছে 1500 টাকা হয়ে যাবে। এখন যারাই ভর্তি হবা ফিজিক্সে, অনেকেই বেশি ফিজিক্সে ভর্তি হইতেছে, তো এই যে আগামীকাল মানে 31 জুলাই 11:59 PM মানে রাত 12টার আগে ভর্তি হয়ে যাইও, তাইলে এই ডিসকাউন্টটা পাওয়া নাইলে এটা 1500 হয়ে যাবে, ঠিক আছে? Because এটা লিমিটেইভাবেই দেওয়া আছে। এখন সো কেমিস্ট্রিতেও দেখো হিউজ স্টুডেন্ট ভর্তি হয়েছে, ঠিক আছে, কেমিস্ট্রিতেও ভর্তি হইতেছে, তো তোমরা ভর্তি হও। এখন কথা হচ্ছে ডিসকাউন্ট কই পাবা? দেখো এসএসসি কম্বোজ, মানে কম্বো মানে হচ্ছে সবগুলো একসাথে। দেখো তোমরা এতদিন যে কম্বোটা দেখছো, এই যে এটা এসএসসি অল ইন ওয়ান নাম ছিল এটার, বাট এখন যেহেতু আমরা আইসিটি আনছি, সো এটার নাম অল ইন ওয়ান থেকে চেঞ্জ করে আমরা দিয়ে দিয়েছি কি এসএসসি সায়েন্স বান্ডেল, মানে সায়েন্সের সবগুলো সাবজেক্ট আছে প্লাস ইংলিশ, ঠিক আছে? মানে যে এসএসসি ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি, হায়ার ম্যাথ, তারপরে হচ্ছে এই যে math, higher math, biology, English, এই ছয়টা সাবজেক্ট একসাথে কিনলে তোমার টোটাল প্রাইস আসতো 7500, ওইটার জায়গায় তুমি অনলি 6490 টাকা দিলে এই কোর্সটা পেয়ে যাবে। এবং এখানে ব্যাপারটা বুঝো, এটা কিন্তু তোমার এক মাসের পেমেন্ট না, এটা হচ্ছে সারা বছরের পেমেন্ট। এই পেমেন্টটা কত? তুমি SSC 26 হইলে এটা তোমার হচ্ছে এক বছরের পেমেন্ট।
এক বছরের পেমেন্ট, মানে তুমি এই কোর্সটা কিনলে তোমার এই সাবজেক্টগুলোর জন্য দ্বিতীয়বার আর কোর্স কিনা লাগতেছে না, একবার কিনেই তোমার প্রত্যেকটা সাবজেক্ট একদম ডিরেক্ট ক্লিয়ার হয়ে যেতেছে। তো বুঝতেছো, ক্লাস 9 এটা 2 বছরের অ্যাক্সেস পাবা এইটাতে, এই কোর্সটা কিনলে। সো এটা হচ্ছে পুরো এক বছরের পেমেন্ট মনে করতে পারো। তো একসাথে কিনে ফেললে এখানে তোমরা 6টা কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবা। আমরা আলাদা আলাদাভাবে কম্বো দিছি, মনে করো কম্বো কিনলেই তুমি একটা ডিসকাউন্ট পাবাই। তুমি মনে করো যে ফিজিক্স আর কেমিস্ট্রি কিনতে চাইতেছো, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো 1250 টাকা করে না, তাহলে দুইটা একসাথে 2500 আসতো, ওইটা থেকে তুমি 2250 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? এবং এগুলার ক্লাসের কোয়ালিটি কেমন বা কেমনে সাজানো থাকে ভাই তোমাকে দেখাবো। এরপরে দেখো আমাদের PCB bundle, like physics chemistry biology একসাথে কিনলে 3250 টাকা। Math and higher math basic to pro course যদি তুমি কম আকারে কিনো তাহলে 2390 টাকা দিয়ে কিনতে পারবা। এবং দেখো আমাদের আরও আছে সায়েন্স বান্ডেল, মানে তুমি কি করতেছো, তুমি সায়েন্স বান্ডেল মানে হচ্ছে এই যে আমাদের 5টা সাবজেক্ট, সায়েন্সের যে 5টা সাবজেক্ট আছে, ফিজিক্স, ম্যাথ, তারপরে হচ্ছে কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজি, এই 5টা কোর্স যদি কিনো তাই তুমি কত টাকা দিয়ে কিনতে পারবা? এই যে দেখো এখানে দেওয়া আছে 5490 টাকা দিয়ে কিনতে পারবা, 5490 টাকা দিয়ে কিনতে পারবা। সো যাদের যেভাবে দরকার তোমরা ওইভাবে কিনে ফেলো, সবগুলোর প্রাইস দেওয়া আছে। এবং এই ডিসকাউন্টটা কিন্তু 31 জুলাই পর্যন্ত। এই যে যারা আর্টস কমার্সের আছে, দেখো যারা আর্টস কমার্স মানে যারা আর্টস অ্যান্ড কমার্স, ঠিক আছে, তো তোমাদের তো মনে করো সায়েন্সের সাবজেক্টগুলো নাই, তোমরা চাইলে ম্যাথ, ইংলিশ আর আইসিটি এই তিনটা সাবজেক্ট তোমাদের আছে, এই তিনটা কিনতে পারো। এই তিনটা তোমরা একসাথে কত টাকা দিয়ে কিনতে পারবা? দেখো 2799 টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে। এন্ড এইটা হচ্ছে ফাইনালি, যেহেতু আমাদের নতুন আইসিটি এড হয়েছে, তো এই আইসিটি সহ আমাদের SSC all in one basic to pro কোর্সের কম্বো এখন টোটাল 60টা সাবজেক্ট হয়ে গেছে 60টা, এবং তোমার হচ্ছে টোটাল প্রাইস কত 6900 টাকা। এবং এই পেমেন্টটা করলে কিন্তু তোমার all in one basic to pro course কেনা হয়ে যাইতেছে, এবং ফুল পুরো বছরে এই 60টা সাবজেক্টে অন্য কোথাও তোমার পড়া লাগবে না, এবং এইগুলাতে তোমার 100-তে 100 প্রিপারেশন হয়ে যাবে। কারণ বেসিক টু প্রো কোর্সগুলার ক্লাস, আমাদের যে ওয়ান শট ক্লাসগুলো তোমরা এতদিন দেখে আসছো, এগুলো থেকে অ্যাটলিস্ট 3 গুণ বেশি প্রিমিয়াম। এবং এইখানে আমরা আমাদের টার্গেট কি, তোমাকে এমনভাবে শেখানো যাতে ওই সাবজেক্টগুলোতে তুমি বস হয়ে যাও। লাইক মনে করো যে ফিজিক্সের ক্লাস তোমাকে দেখাই, এসএসসি ফিজিক্স কোর্সে ঢুকলাম, এটাতে ক্লাসগুলো কেমনে থাকে, যে স্টার্ট লার্নিংয়ে দাও, এই যে 3টা সেকশনে ক্লাস থাকে। ভাইয়া তুমি তো SSC 26 যদি হও, তো এখানে নতুন ক্লাসগুলো, প্রিমিয়াম ক্লাসগুলো, শর্ট সিলেবাসের ক্লাসগুলো এই যে এখানে আছে, সবগুলো চ্যাপ্টার এখানে নাম লেখা আছে। এখন তুমি তো ভাইয়া হচ্ছে SSC 27 বা ক্লাস 9, তোমার তো শর্ট সিলেবাস হবে না, ফুল সিলেবাসও লাগবে। তো ফুল সিলেবাস দরকার হলে যে আর্কাইভ সেকশনে যাবা, ওইখানে সবগুলা চ্যাপ্টারের মানে SSC 25 ব্যাচে যে বেসিক টু প্রো কোর্সের ক্লাসগুলো নিয়েছিলাম, ওয়ান শট না, বেসিক টু প্রো কোর্সের যে SSC 25-এর ক্লাসগুলো ছিল ওইগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এটা তোমাদেরকে ফ্রি দিয়ে দিছি, এটা শর্ট সিলেবাসের কোর্স বা ক্লাস 9-এর কথা চিন্তা করে আমরা এখানে তোমাদের ফ্রি দিয়ে দিছি। বাকিগুলো চ্যাপ্টার লাইক পদার্থের অবস্থা চাপ, এটা শর্ট সিলেবাসে নাই, বাট তুমি এখানে পেয়ে যাবা। দেখো এটার উপর টোটাল 3টা ক্লাস আছে, দেখলে এই চ্যাপ্টার ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আসো, এরপরে আসো, কই আসবা? এরপরে আসো হচ্ছে MCQ thunder series include করা আছে প্রত্যেকটাতে। এখন ক্লাস কেমনে দেখা যায় আসলে দেখো, এই যে তরঙ্গ শব্দ আমি দেখবো, কত সুন্দর মতো ক্লাস দেখা যায়। তিনটা লেকচার হয়ে গেছে তরঙ্গ শব্দতে, তিনটা লেকচার দেওয়া আছে। তোমার দরকার এই যে লেকচার 2 দেখবা, এই যে লেকচার 2-তে ক্লিক দাও, লেকচার 2টা চলে আসছে, ঠিক আছে? এই যে লেকচার 2 চলে আসছে, ব্যাপারটা বুঝছো?
আজকের এই ক্লাস আমরা কি পড়বো? আজকে এই যে এখান থেকে এতটুকু, এই এই পর্যন্ত,
একদম সুন্দর মতো এখান থেকে দেখতে পারবা। স্পিড বাড়াইতে পারবা, কমাইতে পারবা, স্পিড বাড়াইয়ে দেওয়া আছে, এটা কমাইতে পারবে, এই যে কমাইলাম, ঠিক আছে?
এখন ঠিক আছে বলো,
এরপরে এখানে সুন্দর মতো দেখো কি কি দেওয়া আছে, লেকচার শিট, নোট। লেকচার শিটে ক্লিক করো, লেকচার শিট ওপেন হয়ে যাবে, একটা ক্লিকে ওপেন হয়ে গেছে, দেখছো? ইজিলি সুন্দর মতো তুমি পুরো লেকচার শিটটা পেয়ে যাবা। এই যে দেখছো পুরোটা চলে আসছে, দেখছো? নোট থেকে শুরু করে সব কিছু পাবা। এইভাবেই মনে করো আমরা ম্যাথ কোর্সে ঢুকে দেখি কীরকম। আর যাদের মনে করো কোর্সে ভর্তি হইতে পারবা না, বা তুমি এটা তো ফ্রি কোর্স, এটা তো অ্যাটলিস্ট এনরোল করতে পারবা। আমাদের ওয়েবসাইটে redwansmethod.com গিয়ে কোর্স সেকশনে গেলে এসএসসির মধ্যে পাবা, কামব্যাক উইথ Redwan's Method, এটাতে এনরোল করে কোর্স করে। এবং আমাদের এই কোর্সে অলরেডি 6250 জন, মানে আমাদের all in one basic to pro কোর্সে 6250 জন স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। তো বুঝতেছো যে আমরা কীভাবে সার্ভিস দিতেছি এবং স্টুডেন্টরা স্যাটিসফাইড, এই জন্য এত স্টুডেন্ট ভর্তি হয়েছে, ঠিক আছে? তো যাও, আমি তোমাকে হচ্ছে ম্যাথ দিয়ে দেখাই, এসএসসিতে যাইও। সো এখানে ম্যাথ কোর্স দেখাই, এই যে ম্যাথে লাইভ ক্লাস হইতেছে, তো ম্যাথে লাইভ ক্লাস দেওয়া আছে, দেখো এখানে ম্যাথের লাইভ ক্লাস দেওয়া আছে, আর্কাইভ ক্লাস দেওয়া আছে। আর্কাইভ ক্লাসে অলরেডি ম্যাথের যতগুলো চ্যাপ্টার আছে সবগুলা ক্লাস দেওয়া আছে। তুমি ভর্তি হইলেই তুমি যে কোনো চ্যাপ্টার এখান থেকে দেখা করতে পারবা। বাট লাইভ ক্লাস এখানে হইতেছে রুটিন অনুযায়ী। সো ম্যাথের লাইভ ক্লাসের মধ্যে আমরা বীজগাণিতিক রাশির মধ্যে তিনটা ক্লাস নিছি, দুইটা ক্লাস অ্যাড করা হয়েছে আর একটা ক্লাস অ্যাড করা হবে। এই যে দেখতেছো, মনে করো লেকচার 2 দেখবো, এই যে লেকচার 2 আসো, এখান থেকে সুন্দর মতো দেখতে পারবা,
আমরা আবার চলে আসছি, এগুলো কি তোমরা পারবা?
ঠিক আছে?
এখন।
বুঝছো? তো যাদের ভর্তি হওয়ার ভাইয়া তোমরা কি করবা, 31 জুলাইয়ের আগে ভর্তি হবা কাইন্ডলি, কজ এরপরে এই কম্বোগুলার ডিসকাউন্ট থাকবে না, সো কোর্সগুলোর প্রাইস বেড়ে যাবে। এই যে বিশেষ করে ফিজিক্স এটা 1500 টাকা হবেই, এই যে বাকিগুলো বেড়ে যাবে। সো তোমরা হচ্ছে এই কোর্সগুলোতে ভর্তি হয়ে যাও যাদের আসলে 100-তে 100 প্রস্তুতি দরকার, কজ আমরা তোমাদেরকে ফ্রি কোর্স আগে দিছি, তোমাদেরকে ফ্রিতে ক্লাস করার সুযোগ দিছি, তোমরা দেখছো, উপকৃত হইছো। এরপরে আমরা আমাদের কোর্স যেগুলো আছে একাডেমিক কোর্স, আমরা বেসিক টু প্রো কোর্সের যে ক্লাসগুলো এগুলো কখনো হচ্ছে ফ্রিতে দেই না, কোর্স এগুলো পেইড কোর্সের ক্লাস, ডেমো হিসেবে হয়তো একটা দুইটা চ্যাপ্টার দিই। এবং আরেকটা সুখবর আছে তোমাদের জন্য, ম্যাথ কোর্সের ম্যাথের হচ্ছে ম্যাথ থেকে তো কিছু ডেমো দেই নাই নতুন লাইভ কোর্স থেকে। সো ম্যাথের লাইভ কোর্স থেকে আমরা কোনটা ডেমো দিব জানো? ম্যাথের লাইভ কোর্স থেকে এই যে বীজগাণিতিক রাশি, এটাতে বেশি বুট পড়ছে, সো এটার যতগুলো ক্লাস আছে তিনটা ক্লাস অলরেডি নিছি, তো এটা সবগুলা ক্লাস তোমাদেরকে দিয়ে দিব, মানে বীজগাণিতিক রাশি ফ্রিতে করতে পারবা, ঠিক আছে? তো এতটুকুই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ভর্তি হয়ে যায়। ভর্তি হইতে হইলে কি করতে হবে, জাস্ট Redwan's Method ওয়েবসাইটে গিয়ে, সরি গুগলে ক্রোমে যাবা, গিয়ে redwansmethod.com search দিলেই আমাদের ওয়েবসাইট চলে আসবে, এখান থেকে কোর্স সেকশনে গিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। এবং না বুঝলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, ঠিক আছে? 01309270105, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের অ্যাডমিনরা তোমাকে হেল্প করবে কোর্স কীভাবে কিনবে ওইটা নিয়ে, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফিজ।